আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Luzbari DivaStyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সিল্কের খুব সুন্দর সুন্দর কিছু আইটেম দেখাই দিব বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে, একটা একটা করে ইন্ডিভিজুয়াল পাঁচটা ড্রেস আমরা দেখাবো। ফার্স্টে এটা থেকে স্টার্ট করতেছি। যার যার ভালো লাগবে একটু বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে আইটেমগুলো চাচ্ছেন তারা চাইলে আইটেমগুলো নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ নিজেদের প্রোডাকশনের আইটেম, প্রাইসিংটা একদমই হাতের নাগালে থাকবে। নিয়ার টু টু থাউজেন্ড দুই হাজার রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর হবে সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে, ঠিক আছে? আমরা একটু ড্রেসটা ওপেন করে দেখাই দিব। প্রত্যেকটা থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট সেটের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া এক্সট্রা স্লিভসের পোর্শন দেওয়া আছে। এটা যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল স্লিভসের পোর্শন, এই হলো এটা, এটা সম্পূর্ণ হাতার পোর্শন। আর সামনে যেটা দেখতেছেন এটা হলো থাকতেছে সম্পূর্ণ ড্রেস। যার যার ভালো লাগবে স্ক্রিনশটে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। সিল্কের মধ্যে আইটেম, আমরা এটার ওড়নাটা দেখাই দিব। সাথে কিন্তু সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আপনারা পেয়ে যাবেন। ওভারঅল থ্রি পিস একটা আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট সেটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হলো ওভারঅল ড্রেসটা। এটা হোয়াইট ড্রেস কিন্তু অনেক বড় আছে, হ্যাঁ, সাইডে বলেন বা লেন্থে বলেন অনেক বড় আছে। যার যার ভালো লাগবে একটু দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যোগাযোগটা করতে হবে একটু তাড়াতাড়ি। ফার্স্টে আমরা যে কালারটা দেখলাম এটা হলো লাইট ল্যাভেন্ডার একটা কালার, খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। যারা সিল্ক লাভার আছেন, বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে আইটেম চাচ্ছেন, আমাদের Luzbari DivaStyle-টা আপনারা চেক করতে পারেন। এখানে যে আইটেমগুলো এগুলো সম্পূর্ণ হলো নিজেদের প্রোডাকশন, ঠিক আছে? সো এগুলোর যে প্রাইসিংগুলো খুবই হাতের নাগালে থাকে এগুলো। আচ্ছা, চলে যাবো নেক্সট একটা আইটেমে। আমরা আরেকটা আইটেম দেখাই দিব, যেটা হলো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার দেখেন কতটা সোবার এবং সুন্দর প্যাটার্ন। আমরা একটু ওভারঅল ড্রেসটা দেখাই দিচ্ছি এখন। এটা মিস না করতে চাইলে দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাথে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকা বা রাজশাহী হলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো চাইলে আপনারা কন্ডিশনে নিতে পারবেন। ঢাকা রাজশাহী এক থেকে দুই দিন, অন্যান্য শহর দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা চলে যাবো এটার যে ওড়না আছে ওড়নাটা দেখাই দিব। স্লিভসের পোর্শন কিন্তু এই যে এক্সট্রা দেওয়া আছে সাথে, সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়েও কোনো প্রবলেম নাই। আমরা এখন যেটা দেখাই দিব সেটা হলো এটার যে দোপাট্টা থাকতেছে, ওড়না যেটা, সেটা। পাঁচটা ইন্ডিভিজুয়াল কালার দেখাবো, পাঁচটা পাঁচ রকমের সুন্দর। যার যেটা ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা নিয়ে নেবেন। আচ্ছা, চলে যাচ্ছে নেক্সট একটা কালারে। আমরা এখন আমরা এখন যেটা দেখাবো এটা হলো স্কাই কালার, হালকা স্কাই টাইপের কালার। মিস না করতে চাইলে দ্রুত যোগাযোগ করতে হবে, মিস না করতে চাইলে দ্রুত যোগাযোগ করতে হবে। লাজবেরির অফিসিয়াল হলো আমাদের ফেসবুক পেজ আছে, Luzbari DivaStyle লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। এছাড়া আমাদের official YouTube channel Luzbari DivaStyle লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। এই পেজগুলোতে যে আইটেমগুলো, এগুলো হলো আমাদের নিজেদের ইন্ডিভিজুয়াল প্রোডাকশনের আইটেম।
খুবই সুন্দর আইটেম। হ্যাঁ, সিল্কের মধ্যে বেস্ট বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে আইটেমগুলো, যেগুলো দেখা যায় কি যে আপনার ইন্ডিয়ান যেই র সিল্কের যে ড্রেসগুলো হয় সেগুলো থেকে ইন্সপায়ার হয়ে এগুলো তৈরি করা, সম্পূর্ণ নিজেদের প্রোডাকশন। এগুলো হলো আমাদের ইন্ডিভিজুয়াল প্রোডাকশনের আইটেম, যার কারণে আমরা এরকম প্রাইসিং আমরা এগুলো প্রোভাইড করতে পারি। এগুলো নিয়ার টু টু থাউজেন্ড, দুই হাজার রেঞ্জের মধ্যে এই আইটেমগুলো থাকবে কিন্তু। হ্যাঁ, আমরা এখন চলে যাব এটার ওড়নাতে। আমরা ওড়নাটা দেখাই দিচ্ছি। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। এই হলো ওভারঅল দোপাট্টা, আমরা এখন দেখাই দিচ্ছি। ওড়না যেটা থাকতেছে খুবই সুন্দরভাবে এটাও। আর চলে যাবো নেক্সট আরেকটা কালারে আমরা এখন। তার আগে এটা প্যান্টের পোর্শনটা দেখাই দিচ্ছি, এটাও সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন থাকতেছে। আমরা এখন যেটা দেখাবো এটা হলো লাইট লেমন কালার, খুবই সফট এবং সুন্দর একটা কালার। এগুলো দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে, বা সামনাসামনি যখন আপনারা পাবেন আশা করি প্রত্যেকটা কালার দেখলেই চয়েস হয়ে যাবে। আমরা একটু ড্রেসটা দেখাই দিই। এখন যে কালারটা দেখতেছেন এটা হলো লাইট লেমন কালার। মাশাআল্লাহ কতটা সুন্দর এবং সোবার প্যাটার্নের। এগুলো চাইলে কিন্তু আপনারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন এরকম টাইপের ড্রেস এগুলো, ঠিক আছে? খুবই সুন্দর, প্রত্যেকটা আইটেম এরকম সুন্দর। আর সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই, এগুলো হিউজ দেওয়া আছে ফ্যাব্রিক্স, স্লিভসের পোর্শনও এক্সট্রা আছে। আমরা দেখাই দিচ্ছি ওড়নাটা এটার। আমরা কিন্তু অলরেডি চারটা ডিজাইন দেখাই দিচ্ছি, আরেকটা ডিজাইন আছে আমরা সেটাও দেখাই দেবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ চেক আউট করবেন, দেন যেটা যেটা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা নিয়ে নেবেন। আমাদের Luzbari DivaStyle-এর যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, এখানে ডেসক্রিপশনে গেলে আপনারা নাম্বারগুলো পেয়ে যাবেন, একটা লাস্টে সেভেন নাইন, একটা ডাবল টু, অথবা আমাদের Luzbari DivaStyle লিখে ফেসবুক পেজে সার্চ দিবেন, সেখানেও আপনারা প্রোডাক্টগুলো চাইলে পেয়ে যাবেন। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো লাইট মেরুন কালার বলতে পারেন, বা রেডের মাঝামাঝি একটা কালার। এটা কিন্তু এক্স্যাক্ট রেড না, এক্স্যাক্ট রেড না, এই যে একটু বুঝতে পারতেছেন আশা করি, এটা হলো ম্যাজেন্টা টাইপের কালার বলা চলে। খুবই সুন্দর হবে, প্রত্যেকটা আইটেমই এরকম সুন্দর সুন্দর। আমরা অন্যটা দেখাই দিচ্ছি এখন। এইটারই কিন্তু একটা মাস্টার্ড ইয়েলো কালার ফার্স্টের দিকে দেখাইছিলাম, ওটা হলো এইটারই ডিজাইন আর একটা। আমরা দোপাট্টাও দেখাই দিলাম। এই যে এটা হলো লাস্ট ডিজাইনটা আমাদের ছিল। আপনারা ভিডিওটা ভালো মতো চেক আউট করে যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে যোগাযোগ করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।